আমরা বিভিন্ন রকম ফেসবুকে রিলস আপলোড করি। ওই রিলস আপলোডের কিছু কিছু ভিডিও আমরা দেখি যে আমরা যখন কোনো ভয়েস বা কোনো মিউজিকের সঙ্গে আমাদের লিপসিং অ্যাড করার চেষ্টা করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মিউজিকটা আগে হয়ে যায় বা মিউজিকটা পরে হয়ে যায়, তারপরে কিন্তু আমাদের লিপসিংটা দেখা যায়, মানে গানের সঙ্গে লিপসিং এর কোনো ম্যাচ হয় না। এই সমস্যাটি কি আপনার হচ্ছে? এই সমস্যাটা যদি আপনার হয়ে থাকে, তাহলে কিন্তু আজকে আপনি সমাধান করতে পারবেন। কিভাবে সমাধান করবেন, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার সঙ্গে সঙ্গে আমরা এটাও দেখাবো, আমরা বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনে কিন্তু আমরা অ্যাডমিন ডিভাইস পারমিশন দিয়ে থাকি, কিন্তু আমরা সবসময় ওই থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করি না, তার সত্ত্বেও কিন্তু আমরা অ্যাডমিন ডিভাইস পারমিশন দিয়ে থাকি। অ্যাডমিন ডিভাইস পারমিশন দেওয়া থাকা মানে আপনার সমস্ত তথ্য, আপনার ছবি, আপনার ভয়েস, আপনার ভিডিও, নানান রকম তথ্য কিন্তু ওই থার্ড পার্টি অ্যাপ্লিকেশন হাতিয়ে নিতে পারে। আমরা বর্তমানে কোন থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করছি না, অথচ আমাদের অ্যাডমিন পারমিশন নিয়ে বসে আছে। সেটা কোথায় গেলে পাবেন, কিভাবে চেক করবেন, চলুন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখে নিই।
আপনার যদি লিপসিং এর সঙ্গে মিউজিকের জন্য যদি কোনো মিল না হয়, যদি পার্থক্য থাকে, তাহলে আপনি একটু ফেসবুকটা লং প্রেস করে চিপে ধরবেন। ঠিক তারপরে দেখুন এখানে নিচে I button পাবেন, এই আই বটমে ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন স্টোরেজ অ্যান্ড ক্যাচিং, এই অপশনটা আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে ক্লিয়ার স্টোরেজ আর ক্লিয়ার ক্যাচিং, এই অপশন দুটো ক্লিক করে আপনারা ক্লিয়ার করে নেবেন। তাহলে আগামী দিনে আপনার এই সমস্যাটা মিটে যাবে এবং ফেসবুক আপনার আগের থেকে আরো ফাস্ট কাজ করা শুরু করবে। এই অপশনটা যদি আপনারা কাজ করেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক কিন্তু লগ আউট হয়ে যাবে, আপনারা আবার প্রথম থেকে লগ ইন করে নেবেন ফেসবুকটা। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এখানে দেখুন সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখানে সার্চে গিয়ে আপনারা লিখবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস। এখানে সার্চ করবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস। দেখছেন এখানে ডিভাইস অ্যাডমিন অ্যাপ। আপনারা যদি কোনো থার্ড পার্টিকে আপনার ডিভাইস অ্যাডমিন পারমিশন দিয়ে রাখেন, অনুমতি দিয়ে রাখেন, তাহলে আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখানে দেখুন তার নিচে ডিভাইস অ্যাডমিনের, এখানে ক্লিক করবেন। এখানে দেখছেন আমার একটা পারমিশন অলরেডি দেওয়া আছে। এটা যদি আপনারা ডিঅ্যাক্টিভেট করেন, আপনাদের ক্ষেত্রে আরো অনেক থাকতে পারে, একাধিক থাকতে পারে। একটু লং প্রেস করে চিপে ধরবেন, ধরার পরে নিচে দেখবেন একটা অপশন পাবেন deactivate this device admin app, ওখানে ক্লিক করবেন, ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে।
এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বিষয়। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।